আমার সমাজের কিছু আলেম বলে সেদিনে তামাম মানুষ নাফসি নাফসি করবে, সেদিনে তামাম মানুষ একে অপরকে দেখে দৌড়াবে, আর সেদিনে এ সমাজের হুজুর হযরতরাও দৌড়াবে, ও ওলি টলি কেউ সাফাত করতে পারবে না। এরাম আছে না নাই? যে আমার সমাজের কিছু আলেম উলামা এই আয়াত শরীফটা সামনে রেখে, সূরা মুতাফফিফিনের 19 নম্বর আয়াতটা সামনে রেখে বলে না, সেদিনে তামাম মানুষ নাফসি নাফসি করবে, সেদিন কেউ কারো সাফাত, সেদিন কেউ কারো উপকার করতে পারবে না। আর এ সমাজের কিছু মানুষ বলে হুজুররা নাকি সাফাত করবে। যে বাবাজি একটা কথা বলি, আমাদের মনে এই বিশ্বাসটা আছে যে আউলিয়া আলাইহিমুস সালামরা তারাও সাফাত করবে, এই বিশ্বাসটা আছে না নাই? যে এই বিশ্বাসটা আমাদের অন্তরে আছে। কেন? আমাদের কাছে দলিল আছে। আমরা যে আকাবিদদের ফলো করি, আমরা যে সিলসিলা ফলো করি, ওই সিলসিলার ভিতরে দলিল আদিল্লাগুলোকে দিয়ে, দলিল আদিল্লাগুলো ধরিয়ে দিয়ে আমাদের সব জানানো হয়েছে, জানিয়ে দিয়েছে যে অতএব আমরা অন্ধের মতো কোনো কিছুকে ধরে নেই। অতএব আমাদের বিশ্বাস ওলি আউলিয়ারা সাফাত করবে, আউলিয়া আলাইহিমুস সালামরা সাফাত করবে। আর সমাজের কিছু হিংসুক আলেম বলে না, ওলিরাটাই সেদিন দৌড়বে, নবীরাটাই সেদিন দৌড়বে, ওলিরা দৌড়বে, ওরা আবার সাফাত করবে। না গো বাবু, সাফাতের কয়েকটা স্টেজ আছে। প্রথম দুটো পর্যায়ে সাফাত খাস আল্লাহ নবীর জন্য, কিন্তু তারপরে যে দুটো স্টেজ, ওই স্টেজগুলো কিন্তু আউলিয়া আলাইহিমুস সালামরাও সাফাত করবে। বলেন না সুবহানাল্লাহ, একটু মহাব্বতে বলুন না সুবহানাল্লাহ। যে আউলিয়া আলাইহিমুস সালামদের কথা বললে আমার সমাজের কিছু মানুষের বড় কষ্ট হয়, আমার সমাজের মানুষের কলিজায় লাগে। চলেন দরুদ শরীফ পড়ে, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি। শুনতাম মসজিদ নববীর মধুর আজান, সুরে সুরে উড়তাম মদিনার আসমান, সুরে সুরে উড়তাম মদিনার আসমান। ডানা মেলে সাফ করিতাম মিম্বরের বালি, ডানা মেলে সাফ করিতাম মিম্বরের বালি, উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি। হৃদয় শীতল করা সেই মদিনার বাতাস, হৃদয় শীতল করা সেই মদিনার বাতাস, মুছে যাবে মনের জ্বালা পেলে সুবাস, মুছে যাবে মনের জ্বালা পেলে সুবাস। মিটিবে পিপাসা দেখিলে রোজা রোজালে, মিটিবে পিপাসা দেখিলে রোজা রোজালে, উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি। আমি যদি হতাম মদিনার বুলবুলি, আমি যদি হতাম মদিনার বুলবুলি, উড়ে উড়ে দেখিতাম মদিনার অলি গলি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। ও আমার ভাইজানেরা, ও যুবকেরা, ও আল্লাহর নবীর দিওয়ানারা, ওই হাসরের মাঠে আল্লাহ নবী সাফাত করার পরে আল্লাহ নবী যখন রিটার্ন আসবেন, আল্লাহ নবী যখন ফিরে আসবেন, ওই সময় হাসুরবাসী বান্দারা আল্লাহ নবীকে জিজ্ঞাসা করবেন, ও আল্লাহর নবী, ও আল্লাহর হাবিব, আল্লাহ পাক আমাদের সম্বন্ধে কি জানিয়েছেন, আল্লাহ পাক আমাদের সম্বন্ধে কি বলেছেন? আল্লাহ নবী বলবেন, ও আল্লাহর বান্দারা, এখুনি হাসরের মাঠে আল্লাহ তাজাল্লি হবে, এখুনি হাসরের মাঠে আপনাদের বিচার করে আপনাদের নেকি বদিটা দেয়া হবে বাবা। ওই না সময় দেখা যাবে আল্লাহর আসমান থেকে বিশাল আলো, বিশাল লাইট, বিকট আওয়াজগুলো হাসরের ময়দানের দিকে নেমে আসবে বাবা। আর ওই আলোর ভিতর থেকে আল্লাহর মালাইকাদের তাসবির আওয়াজ শোনা যাবে বাবা। ও আমার ভাইজানেরা, ও আল্লাহর নবীর দিওয়ানারা, ওই সময় হাসরবাসীরা ওই লাইটের দিকে লক্ষ্য করে বলবে, এই আলোর মধ্যে কি আমাদের রব আছে নাকি? এই জ্যোতির মধ্যে আমাদের রব আছে নাকি? ওই আলোর ভিতর থেকে আওয়াজ আসবে, না না না। এরাম অবস্থা হতে, এরাম হাল হতে আমার আল্লাহ পাক পবিত্র আমরা হলাম প্রথম আসমানের বাইরের মালাইকা। এমন করে একা করে সমস্ত আসমানের মালাইকাগুলো হাসরের ময়দানে চলে আসবে বাবা। আমার ভাইজানেরা, ওই না সময় আল্লাহর অর্ডার হয়ে যাবে, এক আমার মালাইকা, এ আমার মালাইকা ইসরাফিল, সিংহায় ফুকা দা, সিংহায় ফুকাটা দা। যেই না সিংহায় ফুকা দেবে, তামাম হাসরবাসীরা, তামাম হাসরবাসীরা তিনি অজ্ঞান হয়ে যাবে বাবা। কেবলমাত্র আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম অজ্ঞান হবে না বাবা। কেননা ওই তুর পর্বতে আল্লাহ নবী আল্লাহ নূরের তাজাল্লি দেখেছিল বাবা, আল্লাহ নূরের তাজাল্লি দেখেছিল বাবা। অতএব আজকে দিনে তাজাল্লি দেখার উপযুক্ত হয়ে যাবে, আর সেদিনে কিছু হবে না। এই সময় দেখা যাবে আল্লাহর আরশ বাহী আটজন মালাইকা, ওই সময় আরশ বাহী আটজন মালাইকা আল্লাহর আরশটাকে নিয়ে দুনিয়া পৃথিবীর জমিনের বাইতুল মুকাদ্দাস বরাবর শূন্য মার্গে আল্লাহর আরশটাকে ভাসমান রেখে দেবে বাবা। ও আমার ভাইজানেরা, আল্লাহর আরশটা কিভাবে আনা হবে, আল্লাহর আরশটা কিভাবে আনা হবে সেদিনে কেউ কিছু বুঝতে পারবে না বাবা। এরপরে আল্লাহ পাখির আবার অর্ডার হবে, ওই আমার ইসরাফিল, ও মালাইকা ইসরাফিল, আবার সিংহায় ফুক্কা দাও, আবার সিংহায় ফুক্কা দেওয়া হবে। ওই সিংহার আওয়াজে আত্মিক জগতের পর্দাটা ছিন্ন করে জিন ইনসান জিন ইনসান মালাইকা ফেরেশতা জান্নাত জাহান্নাম সব সেদিন জাগিরি হয়ে যাবে বাবা। আমার ভাইজানেরা, ও আল্লাহর নবীর দিওয়ানারা, ওই জান্নাত ওই জাহান্নামের ভিতর থেকে, ওই হাসরের মাঠে জাহান্নামের ভিতর থেকে একটা গলদিশ বাইর হবে বাবা, একটা গলদিশ বাইর হবে বাবা। ওই গলদিশটা তিন ভাগে বিভক্ত হয়ে, প্রথম ভাগ লাইট হয়ে, প্রথম ভাগ জ্যোতি হয়ে আল্লাহর পাগল ইমানদার বান্দাদের মস্তকে দেয়া হবে বাবা। ও আমার ভাইজানেরা, আর দ্বিতীয় ভাগ জ্যোতি নিয়ে, দ্বিতীয় ভাগ ধুমুক হয়ে, দ্বিতীয় ভাগ ধুমুক হয়ে মুনাফিকদের মস্তকে অবস্থান করবে বাবা। আর তৃতীয় ভাগ আগুন হয়ে বেঈমান কাফেরদের মস্তকে অবস্থান করবে বাবা। আমার ভাইজানেরা, ওই হাসরের দিনে তামাম হাসরবাসীরা কিচির মিচির করবে, কথা বলা বলি করবে। আল্লাহ পাক অর্ডার দেবেন, আল্লাহ পাক অর্ডার দেবেন, এক আমার মালাইকারা হাসুরবাসীদের চুপ হয়ে যেতে বলো, হাসুরবাসীদের চুপ হয়ে যেতে বলো। হাসুরবাসীরা চুপ হয়ে যাবেন। ওই সময় আল্লাহ পাক বলবেন, এ আমার বান্দারা, এ আমার বান্দারা, আদম আলাইহিস সালামের জমানা হতে আজ পর্যন্ত তোমরা যা করেছো আমি আল্লাহ পাক সব জানি বাবা। আর আমার ফেরেশতারা তোমাদের কর্মগুলো লিপিবদ্ধ করেছে, আর আমার ফেরেশতারা তোমাদের কর্মগুলো লিখেছে। আল্লাহর কালাম পারা নম্বর 30, আল্লাহর কালাম পারা নম্বর 30, আল্লাহর কালামের ভিতরে আল্লাহ পাক বলে, ওয়া ইন্না আলাইকুম লাহাফিযিন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ পাকের কালাম তাই বলে, অবশ্যই তোমাদের কাছে তত্ত্বাবধায়ক রয়েছে, সম্মানীয় লেখক দ্বয়গণ, যা তোমরা করো সেটা তারা অবগত বাবা।
যে আল্লাহর কালাম তাই বলছে যে তোমাদের কাছে দুটো করে লেখক আছে, মানে সম্মানীয় লেখক দ্বয় আছে, দুটো লেখক আছে, একটা রাইট সাইড একটা লেফট সাইডে, যে তারা তোমাদের ভালো মন্দ লিখেছে। আল্লাহ সেদিনে বলবে, ওই আমি তো নিজে জানি, এরপরেও আমার সম্মানীয় লেখক দ্বয় সেগুলোকে লিখে রেখেছে, অতএব আজকে দিনে তোদের উপরে বিন্দু পরিমাণ অত্যাচারও করা হবে না, বিন্দু পরিমাণ বেশিও করা হবে না, তোরা যেটা করেছিস তোদের কর্মের কৃত ফলটা তোদের আজকে দেয়া হবে। বাবাজি, আল্লাহর ওলি শাহ আব্দুল ওয়াহাব রহমাতুল্লাহ আলাইহি তাই বলেন, প্রতিটা বান্দা যখন মৃত্যু শয্যায় পড়ে যায়, বিদায় মুহূর্তে অন্তিম পর্যায়ে চলে আসে, ওই সময় ওই কিরামান কাতিবিন সম্মানীয় লেখক দ্বয়, ওরা দুই মালাইকা বান্দার কাছে উপস্থিত হয়ে শেষ বেলার মতো তাকে দিদার দেয়, দিয়ে বলে, যদি আল্লাহর বান্দা নেককার হয় তখন বান্দাকে বলে, ও আল্লাহর বান্দা, তুমি কত ভালো, তুমি কত নেক, কেন তুমি আমাদের নিয়ে কত নেক মজলিসে গিয়েছো, আমাদের নিয়ে কত নেক মজলিসে বসেছো, আমাদের ঘরে কত ভালো কথা শুনিয়েছো, আমাদের ঘরে তোমার কত ভালো ইবাদত দেখিয়েছো, দোয়া করি জাযাকাল্লাহু খাইর, আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দিক। আলবিদা আলবিদা বলতে বলতে শেষ বিদায় নিয়ে নেয় মালাইকা দুটো। যে আর ওই বান্দা যদি গুনাহগার হয়, ওই বান্দা যদি নাফরমান হয়, ওই সময় আল্লাহর মালাইকা দাই বলে, লা জাযাকাল্লাহু খাইর, তোমার উপরে আল্লাহর রহমত নাজিল না হয়, অনুগ্রহ না হয়, কেন তুমি কত নোংরা, তুমি কত জঘন্য, তুমি কত নোংরা জিনিস আমাদের দেখিয়েছো, কত নোংরা মজলিসে আমাদের নিয়ে গিয়েছো, আজকে তোমার উপরে ধিক্কার, আল্লাহর গজব তোমার উপরে নাজিল হোক। এরাম দোয়া করে আল্লাহর মালাইকারা বিদায় নিয়ে নেয়। বাবাজিরা, আল্লাহ তো সব দেখছেন, আল্লাহ তো সব জানেন, এরপরেও আমাদের কাছে দুটো মালাইকা আছে, সারা ধিক্কার করতে করতে চলে যাবে, সেদিনে আমাদের কিছু করার আর থাকবে না। যে মৃত্যুসজ্জায় বিদায় অন্তিম পর্যায়, তখন মনে হবে আল্লাহর কাছে একটু সময় চেয়ে নি, আল্লাহ একটু সময় দাও, আল্লাহ একটু সময় দাও, তোমার ইবাদত করি, আল্লাহ একটু সময় দাও, তোমার ইবাদত করো, তোমার আইন অনুযায়ী জীবন চালাবো। না, আর সময় পাবে না। কেন? আল্লাহ কালামুল্লাহ শরীফের ভিতরে জানিয়ে দিয়েছে যে মৃত্যুর সময় এক মুহূর্ত এদিক ওদিক হবে না, যথা সময় যথা টাইমে তোমাদেরকে তুলে লওয়া হবে। অর্থাৎ সময় থাকতে গুছিয়ে নাও, সময় থাকতে গুছিয়ে নেই। আমরা বড় হতবাগা হয়ে গেলাম বাপ, দুনিয়ার টানে পড়ে, দুনিয়ার মায়ায় পড়ে আজকে আমরা সব আখেরাত নষ্ট করে ফেলছি। কি ঠিক কিনা বলেন? সামান্য দুদিনের দুনিয়ায় পড়ে, আরে একটু আখেরাতের কথা মনে নেই। হারামি বানা, গুনার কাজ, যে আল্লাহর শরিয়াত বিরোধী কাজ যত আছে সব সমাজের মুসলমানেরা করছি। আল্লাহ পাক আমাকে আপনাকে হেফাজত করেন, বলেন আল্লাহুম্মা আমিন। একটু মহাব্বতে বললেন আল্লাহুম্মা আমিন, একটু মহাব্বতে দরুদ শরীফ বলেন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। ও আমার ভাইজানেরা, ও যুবকেরা, ও আল্লাহর নবীর দিওয়ানারা, আল্লাহ পাক তাই কালামুল্লাহ শরীফের ভিতরে বলে, আল্লাহর কালাম পারা নম্বর 28 সূরা হাশরের 18 নম্বর আয়াত, আল্লাহ পাক বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। ও আমার ভাইজানেরা, আল্লাহর কোরআন বলে, ও আমার বান্দারা, তোমরা আমাকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, আর তোমরা চিন্তা করো, আর তোমরা ভেবে দেখো আগামী দিনের জন্য কি করেছো বাবা, আগামী দিনের জন্য অগ্রিম কি করেছো বাবা। আগামী দিন মানে কোন দিন? আগামী দিন মানে কিয়ামতের দিন, আগামী দিন মানে কবরের দিন, আগামী দিন মানে আল্লাহর সামনে দাঁড়ানোর দিন বাবা। আমার ভাইজানেরা, আল্লাহর ওলি যা বিখ্যাত মুহাদ্দিস ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের ভিতরে বর্ণনা করেন, বুখারী শরীফের ভিতরে বর্ণনা করে বলেন, কাল কিয়ামত হাশরের মাঠে আদম সন্তানেরা আল্লাহর বান্দারা ততক্ষণ কদমটা লড়াতে পারবে না, ততক্ষণ কদমটা লড়াতে পারবে না যতক্ষণ না ওই বান্দার কাছে পাঁচটি প্রশ্ন করা হবে বাবা। আমার ভাইজানেরা, ওই প্রশ্নগুলো হলো, আল্লাহ প্রথম জিজ্ঞাসা করবেন, ও আমার বান্দারা, দুনিয়া পৃথিবীর জমিনে জীবনটা কিভাবে কাটিয়েছ বলো, তোমার যৌবন কালটা কিভাবে কাটিয়েছ বলো, কোন পথে আয় করেছ বলো, কোন পথে ব্যয় করেছ বলো, আর আমি যে তোমার এলেম দিয়েছিলাম এই এলেম অনুযায়ী কতটা আমল করেছো বান্দা, জবাব দাও।
আমার ভাইজানেরা, আল্লাহর নবী দয়ার নবী বলেন, ওই কিয়ামত হাসরের দিনে আল্লাহ পাকের কাছে যখন বান্দাকে হাজির করা হবে, মনে হবে ওই বান্দাটা যেন অসহায় একটা বকরির ছানার ন্যায়। আল্লাহ পাক যখন তাকে প্রশ্ন করবে, ওই বান্দা ওই সময় জবাব দেবে, ও আমার ভাইজানেরা, ও আল্লাহর নবীর দিওয়ানারা, আল্লাহর বান্দা বলবে, ও রব্বি আল্লাহ পাক, দুনিয়া পৃথিবীর জমিনে আমার কিছু ছিল না, আমার অর্থ ছিল না, জমি জায়গা ছিল না, আমি অর্থ করেছি, জমি জায়গা করেছি, বিবি বাল বাচ্চা সব করেছি, সব দুনিয়ায় রেখে এসেছি। আল্লাহ আল্লাহ একবার ফিরিয়ে দাও, আমি সেগুলোকে নিয়ে আপনার কাছে আসবো বাবা। আমার ভাইজানেরা, আল্লাহ পাক ওই সময় বলবে, ও আমার বান্দারা, ও আমার বান্দা, ওইগুলো না, ওইগুলো না, মৌতের আগে, মৌতের আগে চলে আসার আগে, বিদায়ের আগে অ্যাডভান্স ও গিরিম কি পাঠিয়েছিলে, ওইগুলোকে আমার কাছে দাও না বান্দা। আল্লাহর বান্দা আবারও একই কথা বলবেন। আল্লাহ পাকের ওই সময় বুঝতে আর বাকি থাকবে না, এই বান্দা হলো নাফরমান বান্দা, এই বান্দা হলো নাফরমান বান্দা। আল্লাহ পাক ওই সময় অর্ডার দেবেন, এক আমার মালাইকারা যা, ও আমার মালাইকারা যা, আমার ওই বান্দাটাকে নিয়ে আমার কঠিন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দাও। যে ওই দিনে আল্লাহ পাকের আর বুঝতে বাকি থাকবে না যে আমার এই বান্দা নাফরমান বান্দা, যাও ওকে নিয়ে আমার কঠিন জাহান্নামের ভিতরে দাখিল করে দাও। ওই সময় আল্লাহ পাক আল্লাহর বান্দাকে নিয়ে জাহান্নামে দাখিল করিয়ে দেবে। আল্লাহ পাক কালামুল্লাহ শরীফের ভিতরে জানিয়েছেন, কি বলে, ইন্নাল্লাযীনা লা ইয়ারজুনা লিকাআনা ওয়া রাদু বিল হায়াতিদ দুনিয়া। আল্লাহ বলে, নিশ্চয়ই যারা পুনরুত্থানের মাধ্যমে, পুনরুত্থান অর্থাৎ মউতের মাধ্যমে, কবরের মাধ্যমে, হাসরের মাঠে আমি আল্লাহ আমার সাক্ষাতের কামনা করে না, দুনিয়া নিয়েই তারা খুশি, দুনিয়া নিয়েই তারা ব্যস্ত, সামান্য দুনিয়াতেই তারা তৃপ্তি লাভ করে। আল্লাহ বলছে ওদের ওই কৃত কর্মের জন্য আমি আল্লাহ তাদের ঘরে জাহান্নামে দেবো। কে বলছে? আল্লাহ একদম ধরে ধরে বলছে, যারা দুনিয়া নিয়ে সন্তুষ্ট, যারা দুনিয়ার সামান পেয়ে, দুনিয়ার নিয়ামত পেয়ে ওতেই খুশি, আমি আল্লাহ আমার সঙ্গে সাক্ষাতের কামনা তাদের নেই, আমি আল্লাহ আমার কাছে ফিরে আসার ইচ্ছা তাদের নেই, তাদের জন্য আমি আল্লাহ জাহান্নাম প্রস্তুত রেখেছি। বাবাজি বিলিয়ে নেন, আজকে দিনে যারা আমরা দুনিয়া পেয়ে খুশি হয়ে ইবাদত থেকে গাফেল, যে এত এত বড় বড় দুনিয়াদার, আমাদের সামান্য একটু সময় নামাজের জন্য বার হয় না, সামান্য একটু জাকাত দিলে, সামান্য একটু জাকাত দিলে আল্লাহর আইন থেকে আমি বেঁচে যাই, সেদিন ধরা পড়ার থেকে বেঁচে যাই, না ওসব হয় না। একটু লোভটা কন্ট্রোল করতে পারলে সুদের টাকা তার গিলতে হয় না। না, ওসব থেকে বাঁচার সময় আমাদের নেই। আমরা শুধু সার হয়েছি দুনিয়া আর দুনিয়া, শুধু ঘুম আর খাওয়া আর মোষের মতো গতর করা ছাড়া এ সমাজের মানুষ আর কিছু বোঝে না। কি ঠিক কিনা বলেন? প্রতিটা গ্রামে কম বেশি আংশিক কিছু কিছু বাড়িতে ইসলাম জিন্দা আছে। কি বলো, ঠিক কিনা বলছি? কিছু কিছু আংশিক বাড়িতে ইসলাম জিন্দা আছে, শরিয়াতের কথা একটু হয়, একটু নামাজ মা বোন পড়ে। অধিকাংশ ঘরগুলোতে অধিকাংশ বাড়ির মেয়েরা, মায়েরা, বোনেরা ওরা সব বেধর্মীদের মতো কালচার নিয়ে জীবনযাপন করছে। ওদের নামাজও নাই, ওদের খাওয়ার সময় দোয়াও নাই, ওদের পর্দা পুশিদাও নাই, স্বামীর সঙ্গে ভালো ব্যবহার নাই, ছেলেপুলেগুলোকে ইসলামী কালচার অনুযায়ী মানুষ করাও নাই। ওদের শুধু খাওয়া আর ঘুম আর ভালো কাপড় দাও, তোলা কাপড় আর টাইম মতো ঘুমুতি দাও, আর কিচ্ছু না। বলেন ঠিক কিনা? যে পাড়ায় পাড়ায় খবর নেবেন, ওরা শরিয়াত মরিয়াত সব চলে গেছে, ওদের সব কবরে গেছে। ওদের কাছে শরিয়াতের কথা বললে, আযাবের কথা বললে ওরা কি বলে জানেন? ও যখন হয় দেখে লোবান। বলে না বলে না? যখন হয় দেখে লোবো। যেন যেন আজরাইল ওদের খালাতো ভাই, যে রূপ দেখিয়ে দেখিয়ে সব জায়গা দখল করে নিচ্ছে। কিছু কিছু সুন্দরী বোন আছে আমার, রূপ দেখিয়ে দেখিয়ে শুধু ঝেড়ে ঝেড়ে ঘর লোড করতেছে। যে কতদিন থাকবে ও রূপ, কতদিন থাকবে ও যৌবন? মৌত হবে না, কবর হবে না, বিচার হবে না, হাসরে দাঁড়াতে হবে না, ওসব কিছু জানেই না তো কি করে কি হবে। আল্লাহ পাক আমাকে আপনাকে হেফাজত করেন। বাবাজিরা, নবীর আদর্শটা একটু নেন, কারণ আল্লাহর কোরআনের ওয়াদা মিথ্যা হবে না। আল্লাহ যেটা বলেছে করবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ বলে যারা পরিমাণ গুনাহ করলো ফল দেবো, যারা পরিমাণ নেকি করলো ফল দেবো। যে কোনো ফলটা হবে আগুনের ফল, আর কোনো ফলটা হবে জান্নাতি ফল। বাপ, একটু দুনিয়া একটু কষ্ট হবে, কেন জানেন? আল্লাহ পাক যখন জান্নাতটা তৈরি করেছিলেন, জান্নাত তৈরি করার পরে আজরাইল আলাইহিস সালামকে, জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বলছে, ও আমার জিবরাইল, আপনি যান তো, আপনি যান, আমার জান্নাতটা একটু দেখে আসেন, আমার জান্নাতটা একটু দেখে আসেন। জান্নাতে গেলেন জিবরাইল আলাইহিস সালাম, জান্নাতটা ঘুরলেন, জান্নাতটা ঘুরে এসে আল্লাহ পাককে বলছে, আল্লাহ পাক, আল্লাহ পাক, এত সুন্দর জান্নাত, আমার মনে হয় আপনার কোনো বান্দা বান্দি আপনার জান্নাত ছাড়া আর অন্য কোথাও যেতে চাইবে না, তারা সব জান্নাতে যেতে চাইবে। আল্লাহ পাক আবার বলছে, ও জিবরাইল, আপনি এবার একবার যান তো গিয়ে আমার জান্নাতটা দেখে আসেন তো, আপনি এবার একবার গিয়ে আমার জান্নাতটা একটু দেখে আসেন। জিবরাইল আলাইহিস সালাম গেলেন জান্নাতে, গিয়ে এবার জান্নাতে ঢুকতে বড় কষ্টকর হয়ে যাচ্ছে, খুব কষ্ট করে ঢুকলেন, ঢুকে প্রদর্শন করে আবার রিটার্ন আসলেন। এসে আল্লাহকে বলছে, আল্লাহ পাক, এবার যা দেখলাম আপনার জান্নাতে ঢুকা আপনার বান্দাবান্দিদের জন্য কষ্টকর হয়ে যাবে, ওজন হয়ে যাবে। চলেন, আল্লাহ পাক আবার বলছে, জিবরাইল, আপনি এবার একটু আমার জাহান্নামটা দেখে আসুন তো। জিবরাইল, একটু তাকবীর দেন তো, নারাই তাকবীর, নারাই তাকবীর, সিলসিলা হক মুজাদ্দিদে জামান, সিলসিলা হক মুজাদ্দিদে জামান, মহান ইসালে সওয়াব, নারাই তাকবীর। আলহামদুলিল্লাহ, ভাই এসেছেন, ভাইজান এসেছেন, আলোচনা করবেন। না বসেন, অসুবিধা না, আমি একটু লেট করেই এসেছি। এরা এত ভালো কমিটি, সারাদিন আজকে আমাকে ফোন করেনি। আমি তো ভাবলাম ইনশাআল্লাহ তাআলা মানে যেতেই হবে না, একেবারে রেডি হয়ে, হ্যাঁ যে যে আচ্ছা আচ্ছা, তাই মনে করলাম হয়তো আসতে হবে না। আলহামদুলিল্লাহ ভালো, ঈশান নামাজ কালাম পড়ে আজান হয়ে গেল, সে পড়ে নি, যদি ফোন করে যাবো, নাহলে পড়তে বসে যাবো। আল্লাহ পাকের রহমে একেবারে ওদের টাইম মতো ফোন করেছে। হুজুর কোথায় আর কেন সারাদিন তো ফোন করেননি বাবাজি, তাহলে কেন যোগাযোগ করার কথা? আর এই তো যোগাযোগ হচ্ছে, তাহলে একটু তড়িঘড়ি আসেন। তো এসেই আর উঠে পড়লাম, আর অবকাশ পেলাম না একটু বসার, এসেই তড়িঘড়ি উঠে পড়লাম। বাবাজি যে কথা বলছিলাম, ভাইজান এসেছেন, তারপরে কথাটা একটু শেষ করে দিই। জিবরাইল আলাইহিস সালাম জান্নাতে গেলেন, জাহান্নামে গেলেন। না না, একটু আমি এক্ষুনি ছেড়ে দেবো কথা, না কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে আপনার? জিবরাইল আলাইহিস সালাম জান্নাতে গেলেন, জান্নাতে গিয়ে জান্নাত থেকে জাহান্নামে গিয়ে জাহান্নাম থেকে ঘুরে এসে বলছে, ও রাব্বি আল্লাহ, আপনার কোনো বান্দাই জাহান্নামে যেতে চাইবে না, কেউই জাহান্নামে যেতে চাইবে না, এত কঠিন ভয়াবহ জায়গা। আল্লাহ বলছে আবার একবার যাও দেখে এসো। আবার একবার গেলেন, দ্বিতীয়বার দেখে এসে বলছে, আল্লাহ এবার যা দেখলাম আমার মনে হয় আপনার তামাম বান্দা সব জাহান্নামী হয়ে যাবে। কেন এরম বলে কেন? এরম বলে কেন? প্রথম জাহান্নাম দেখেছে পেলেন জাহান্নাম, প্রথম জান্নাত দেখেছে পেলেন জান্নাত। দ্বিতীয়বার আল্লাহ যেটা দেখিয়েছে যে জান্নাতে যাওয়ার জন্য যে কর্মগুলো অবলম্বন করা লাগবে সেগুলো আল্লাহ পাক জিবরাইলকে দেখিয়েছে। আল্লাহ পাক তাই বলেছে, আল্লাহ আপনার বান্দাদের জন্য এগুলো করা কষ্টকর, ওরা জান্নাতে যেতে পারবে না। আর জাহান্নামে দ্বিতীয়বার ঘুরে এসে বলছে সবাই জাহান্নামে যাবে। কেন না জাহান্নামে যাওয়ার যে কর্মগুলো আল্লাহ তাকে দেখিয়েছে, ঠিক তাই আমার সমাজে জাহান্নামে যাওয়ার কর্মগুলো চাটনির মতো, খুব মজা লাগে। এর জন্য বোঝাতে হয় না, এর জন্য মাদ্রাসায় পড়তে হয় না, এর জন্য ধরে চিল্লা মারাতে হয় না, এর জন্য পীরের কাছে যাওয়া লাগে না। জাহান্নামের কাজ করা খুব সহজ, আর জান্নাতের কাজ একটু কঠিন। একটু লেখাপড়া করতে হবে, একটু জানা বোঝা করতে হবে, একটু সময় দিতে হবে, না হলে জান্নাত পাওয়া যাবে না। বাপ, ওই জন্যে বলি, জান্নাত যদি পেতে চান, নাজাত যদি পেতে চান, তাহলে একটু কষ্ট, একটু মেহনত করা লাগবে। আল্লাহ পাক আমাকে আপনাকে উভয়কে আল্লাহর আইন অনুযায়ী চলার মতন তৌফিক আতা করেন। বলেন আল্লাহুম্মা আমিন। একটু মহাব্বতে বললেন আল্লাহুম্মা আমিন। যে যা কিছু বললাম, বক্তা শ্রোতা উভয়কে, আমাকে আপনাকে উভয়কে বাস্তব জীবনে আমল করার তৌফিক আতা করেন। বলেন আল্লাহুম্মা আমিন।